আপনার ভাঙ্গা মনের দাম আপনার রবের কাছে আছে, আপনার চোখের পানির দাম আপনার রবের কাছে আছে। সুবহানাল্লাহ। যাদের জন্য মায়া করে চোখের পানি ফেলছেন হাজারো বার, সে হয়তো এমন হতে পারে মাথায়ও হাত বুলাই দিবে না, চোখের পানিও মুছে দিবে না, কিন্তু সেই চোখের পানি যদি রবের প্রেম নিয়ে, আল্লাহর নবীর প্রেম নিয়ে, রবের প্রেম নিয়ে যদি রবের জন্য উৎসর্গ করতে পারেন, রব্বুল আলামিন সেই পানিকে জান্নাতি সবুজ বাটিতে সংরক্ষণ করে রাখবে, সংরক্ষণ করে রাখবে। সুবহানাল্লাহ। মনে রাখবেন আমার ভাইয়েরা, মানতে না চাইলেও মেনে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। যেহেতু একদিন কুল্লু নফসিন যায়িকাতুল মউতের মাধ্যমে সেই ঘরে চলে যেতে হবে, যেখানে আপন পর বলতে কোনো শব্দ থাকবে না, যেখানে আপনরাই চোখ ঘুরাই নিবে, মুখ ঘুরাই নিবে, পরিচয় দিতে চাইবে না। সেই কবরে আপনার নবী, আমার নবী, আমাদের নবী, নবীকে নবী উম্মতকে গ্রহণ করে নিবেন, রব বান্দাকে গ্রহণ করে নিবেন। তাই তো বারবার বলার চেষ্টা করি, এই পৃথিবীতে উম্মতের জন্য নবীর ভালোবাসা ছাড়া, বান্দার জন্য রবের ভালোবাসা ছাড়া আর কোন সত্যিকার ভালোবাসা হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? সব ভালোবাসায় কোনো না কোনো স্বার্থ, সব ভালোবাসায় কোনো না কোনো স্বার্থ। যে দুই টাকার চা খাওয়ায়, বুঝাইতে পারি না মনে কথা, যে এক কাপ চা খাওয়ায়, এখানেও কথা বলেন আরে ভাই, যে একটা আপনারে ফানাই না দিতেছে, তোর গাড়ি ভাড়াটা আমি দি, বলেন না, বলেন না, বলেন না। সব জায়গায় স্বার্থ, দুনিয়ায় স্বার্থ, ব্যবসায় স্বার্থ, কলেজে স্বার্থ, চাকরিতে স্বার্থ, ব্যবসায় স্বার্থ। যেখানে স্বার্থ আছে সেখানে রিয়েল ভালোবাসা থাকে। নিঃস্বার্থ ভালোবাসা কে বাসে আপনাকে? মনে রাখবেন, আপনার রব আপনাকে বান্দা হিসেবে ভালোবাসে, আপনার নবী আপনাকে উম্মত হিসেবে ভালোবাসে। সবাই মিলে একবার বলেন না সুবহানাল্লাহ। মনে রাখবেন কথাটা, দুনিয়ার কাজ হচ্ছে কি করে দেওয়া, আর আল্লাহ তাআলা হচ্ছেন, আল্লাহ তাআলার কাজ হচ্ছেন বাঙ্গাকে জোড়া লাগায় দেওয়া। এবার একটু ঠান্ডা মাথায় প্লিজ ভাইয়া, খাবারের জন্য মাটির দরকার আছে না নাই? ক্ষেত হওয়ার জন্য বৃষ্টির দরকার আছে না নাই? বৃষ্টির জন্য মেঘের দরকার আছে না নাই? এখনো মেঘ আছে কিন্তু বৃষ্টি, কোন মেঘে বৃষ্টি হয় সেই মেঘ আলাদা, এমনি মেঘ আলাদা। এবার যখন মেঘ বৃষ্টি হওয়ার আগে ঠান্ডার আওয়াজ শোনা যায় কি যায় না? একটু জোরে বলেন না, যায় কি যায় না? কালো মেঘ দেখা যায় কি যায় না? আপনারা জানেন বৃষ্টি ছাড়া ফসল হয় না।
ফসলের জন্য বৃষ্টির দরকার। বৃষ্টি হওয়ার আগে আকাশ মেঘলা হয়, বৃষ্টি হওয়ার আগে আকাশ কালো হয়ে যায়, বৃষ্টি হওয়ার আগে আওয়াজ করতে থাকে আকাশ, বৃষ্টি হওয়ার আগে বিদ্যুৎ চমকাতে থাকে। মনে রাখবেন, সব কালো কালো হয় না, সব অন্ধকার অন্ধকার হয় না। রব্বুল আলামিন যখন দয়া করে তখন সেই কালো মেঘ থেকেও বৃষ্টি দিয়ে মরা গাছকে জিন্দা করে দেয়, মরা গাছকে জিন্দা করে দেয়। সুবহানাল্লাহ, জোরে বলি না। বৃষ্টি ছাড়া ধান হয় না, বৃষ্টি ছাড়া ফসল হয় না, বৃষ্টি ছাড়া গাছ হয় না, বৃষ্টি ছাড়া ফল হয় না। তাহলে যা দরকার তার জন্য বৃষ্টির দরকার, আর সেই বৃষ্টিটাকে আল্লাহ মেঘকে ফেটে তারপরে বৃষ্টি নাজিল করেন। মেঘ ভাঙলে বৃষ্টি পড়ে। আমি কি বলেছিলাম? আল্লাহ ভাঙ্গা জিনিসগুলাকে চমৎকার ভাবে ব্যবহার করে। মেঘ যখন ভেঙে যায় বৃষ্টি পড়ে। সৃষ্টির কাজ, দুনিয়ার কাজ ভেঙে দেওয়া, আর আল্লাহ ভাঙ্গা জিনিসটাকে ব্যবহার করে সেখান থেকে আলো ফুটায়। তাহলে মেঘ ফাটলে বৃষ্টি পড়ে, বলেন না রে ভাই? দানা ফাটলে চারা উঠে, দানা ফাটলে, মাটি ফাটলে সে চারাটা বের হয়। তাহলে সব ফাটা ফাটা হয় না। আল্লাহর র আল্লাহ যখন চায় সেই ফাটাটা আপনার জন্য কল্যাণ হয়ে যাবে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। এবার শুনেন, একটা হচ্ছে আল্লাহর প্ল্যানিং আর একটা হচ্ছে বান্দার প্ল্যানিং। আল্লাহ আপনাদের এই মহব্বতকে কবুল করুক, আমাদের সবার গুনাহ মাফ করুক, হাসরের ময়দানে নবীজির সুপারিশ পাওয়ার মতো যোগ্যতা অর্জন করার তৌফিক দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজের সাথে বন্ধুত্ব রাখার তৌফিক দান করুক, নবীজির সুন্নতকে নিজের সাথে রাখার তৌফিক দান করুক, মা বাবার খুশির সন্তান, আনন্দের সন্তান হওয়ার তৌফিক দান করুক। সবাই একবার বলি মারহাবা। আল্লাহ আল্লাহ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগরে বিজদি আয়।
দেখ আমেনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতের বাণী সে শোনায় রে সাগরে দেখবি যদি আয় আয় রে সাগরে। শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে, কারো জবান যেন চুপ করে না থাকি। ত্রিভুবনের আই রে সাগরে দেখবি যদি আয় আয় রে সাগরে দেখবি যদি আয় আয় রে সাগরে। অধ্যকার উত্তর মোগলটুলি সর্বস্তরের ইমানি এলাকাবাসীকে রাজি করার নিয়তে রবের দরবারে অন্তরের মাথা ঝুঁকিয়ে রবের দরবারে শুকরিয়া আদায় করার জন্য আপন আপন জায়গা থেকে রবের দেওয়া শক্তি আওয়াজ ব্যবহার করে রবের দরবারে শুকরিয়া জ্ঞাপনের জন্য সবাই মন প্রাণ উজাড় করে একবার বলি আলহামদুলিল্লাহ। আরেকটি ইমানি আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে আমাদের সকলের অতীতের কবিরা সগিরা গুনাহকে আল্লাহ দয়া করে যেন মাফ করে দেন, আমিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের সকলের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আর একটু জোরে বলি, আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সকলের দোয়ার উসিলায় রব্বুল আলামিন দয়া করে মেহেরবানি করে প্রত্যেকটি কবরবাসীর আযাবকে বন্ধ করে দিয়ে সকলকে আযাব থেকে মুক্তি দান করুক।
আমি আমার ইমানি ভালোবাসার ভাইদের কাছে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে নিবেদন করছি, আল্লাহ তাআলা আমি অদমকে যতক্ষণ বলার তৌফিক দান করবেন, এই সময়টা সবাই একটু মনের কান দিয়ে শোনার চেষ্টা করবেন, পারবেন ইনশাআল্লাহ? আর একটু আস্তে করে বলি ইনশাআল্লাহ। দ্বিতীয় নম্বর কথা, আমি অদমের কোনো শব্দ, কোনো বাক্য, কোনো কথা কাউকে গ্রহণ করার দরকার নেই। তবে অনুরোধ রাখব, মনের কান দিয়ে শোনার পর নিরপেক্ষ বিচারক হয়ে বিবেকের আদালত দিয়ে বিবেচনা করে দেখবেন। সঠিক যদি মন লাগে গ্রহণ করে নেবেন, ভুল যদি মনে হয় বাদ দিয়ে দিবেন, কোনো সমস্যা নাই। তৃতীয় নম্বর অনুরোধ, আমাকে একটু আওয়াজ দিয়ে সহযোগিতা করতে হবে। যারা যারা আওয়াজ দিয়ে সহযোগিতা করতে রাজি আছেন তারা একবার বলেন মারহাবা। আর একটু জোরে বলি মারহাবা। যত নীরবতার সাথে আপনারা আমি অদমকে সাপোর্ট দিতে পারবেন, তত স্বাচ্ছন্দ্য বোধের সাথে আমি বলার চেষ্টা করব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ, রব যতটুকু আমি অদমকে দয়া করেন। তো জায়গার তুলনায় আশেকের উপস্থিতি অনেক বেশি। আমি অনুরোধ রাখব সবাই নিজ নিজ সেফটি খেয়াল রাখবেন। বিশেষ করে যে সমস্ত টিউবলাইটগুলো আছে, এই টিউবলাইটের নিচের মধ্যে ট্যাপ লাগানো আছে কিনা আপনারা নিজেরাই চেক করে দেখেন। যদি ট্যাপ লাগানো থাকে নিরাপত্তের সাথে দাঁড়ান, আর যদি ট্যাপ লাগানো না থাকে আপনারা সেটা লাগানোর মিস্ত্রির সাথে কথা বলে ব্যবস্থা করুন, না হয় ইলেকট্রিক শর্টেরও সম্ভাবনা, জোরে বলে না সম্ভাবনা। প্রেমিক যখন প্রেম সাগরে ডুব দিয়ে পাগল হয়ে যায় তখন দিন রাতের আর কোনো খবর থাকে। এখানে এমন অনেক আল্লাহর বান্দা বসে আছে যারা পাঁচটা মিনিট ফ্যান ছাড়া ঘরে থাকতে পারে না, এসি ছাড়া থাকতে পারে না। যারা এমন অনেকেই আছেন যারা সোফা ছাড়া কখনো বসতে চায় না। আজকে আল্লাহ এবং রসুলের জন্য এই ফ্যান ছাড়া গরমের মধ্যে দাঁড়িয়ে আছে, চিপের মধ্যে বসে আছে। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা স্পিড, যে স্পিডটা আল্লাহ তাআলা মুসলমানদের অন্তরে দান করেছেন, এই স্পিডটা এমন একটা শক্তিশালী স্পিড, আপনি ভালো করে এখানে দেখলে আপনার অনেক পরিচিত চেহারাকে আপনি দেখতে পাবেন, যাদের চলাটা স্ট্যান্ডার্ড, যাদের বসাটা স্ট্যান্ডার্ড, যারা কখনো ধাক্কাধাক্কি করা পছন্দ করে না, গরমের মধ্যে থাকা পছন্দ করে না। আজকে সেই ছেলেরা, সেই যুবকরা যারা দশটা মিনিট এক জায়গায় বসে আড্ডা দিতে পারে না, এত অস্থির হয়ে থাকে, আজকে এমন অনেক যুবক আল্লাহ এবং রসুলের সন্তুষ্টির জন্য এই চিপাচিপির মধ্যে দাঁড়িয়ে আছে। এই আশায় রবের রহমতটুকু হবে, রব খুশি হয়ে যাবে, গুনাহের খাতা মাফ হয়ে যাবে, রব চাহে তো আপন প্রিয় বান্দা হিসেবে কবুল করে নিতে পারে। সুবহান।
বিশ্বাস আছে না নাই? পিছনের বাইরের একটু বলেন, বিশ্বাস আছে না না? আল্লাহ চাইলে মাফ করে দিতে, আল্লাহ চাইলে অপ্রিয় থেকে প্রিয় বানাতে পারে, আল্লাহ চাইলে জাহান্নামীকে জান্নাতি বানাতে, আল্লাহ চাইলে অসুস্থকে সুস্থ বানাতে, আল্লাহ চাইলে খারাপকে ভালো বানাতে। এই আশা সবার আছে তো ইনশাআল্লাহ? আমি অনুরোধ করব, বেশিক্ষণ ডিস্টার্ব করব না যেন আপনাদের কষ্ট না হয়, কিন্তু যতক্ষণ ডিস্টার্ব করব মওলার প্রেম নিয়ে করার চেষ্টা করব। সুবহানাল্লাহ বলি।